হাটে প্রবেশ করলাম। আমরা এখন বাটারজোর হাটে এসেছি। কসাই ভাই দেখি গরুর গোস কালি করছে। গরু কাটে প্রতিনিয়ত যারা, তারা বুঝতে পারে যে গরুর গায়ে হাত দিলে বুঝতে পারে যে গরু কতটুকু গরুর গায়ে গোস্ত হবে, তারা ভালোভাবে কালি করতে পারে। বাটাজোর গরুর হাট প্রতি মঙ্গলবারে বসে। অনেক অনেক গরু উঠেছে এই হাটে। বিভিন্ন এলাকা, জেলা, জায়গা থেকে লোক আসে এখানে বাটাজোর হাটে। বাটাজোর হাটে পার্সোনালে গরু মালিকানা গরু হাট দিয়েছে। এখানে অনেক ভালো নিরাপত্তা রয়েছে। আমরা এখন পুরা গরু বাজারটাই ঘুরে ঘুরে দেখাবো। এই যে দেখাচ্ছি, দেখেন অনেক বড় বড় গরু আছে এই বাজারে। এক ভাই গরু বেচছে, টাকা গোনা হচ্ছে, নিরাপত্তা সাথে রয়েছে। এখানে এই হাটে কোনো জালিয়াতি হয় না। সমস্ত জায়গাটাই ঘুরে ঘুরে দেখাবো আমি আপনাদেরকে। আপনারা আমার চ্যানেলের সাথে থাকুন। দেখতে পাচ্ছেন কতগুলো গরু রয়েছে, বিশাল বড় গরুর হাট। আমরা তো এখন আছি বাটারজোর বাজারে, ময়মনসিংহ রোড, গাজীপুর সিস্টেম নেমে সোজা পশ্চিম দিক যাবেন। বাটাজোর হাটে বিশাল বড় এক গরুর হাট। আসলে বুঝতে পারবেন এখানে গরু কিনা সাশ্রয় পাওয়া যায়।
সমস্ত আমরা এই বাজারের গরু বিক্রেতা এবং গরু ব্যবসায়ীদের লগে কথাবার্তা বলবো, তারা কেমন সুযোগ সুবিধা এখানে পাচ্ছে। আমরা পুরো বাজারটাই ঘুরে ঘুরে দেখাবো কসাই যারা কিভাবে গরু কালি করে এবং গায়ে কতটুকু মাংস রবে, গোস্ত রয়েছে, তারা গায়ে হাত দিলেই নাকি বুঝতে পারে। এখানে আপনারা অবশ্যই আসবেন আর এখানে এলেই বুঝতে পারবেন প্রতি মঙ্গলবার গরুর হাট বাটাজোর বাজারে। এই যে দেখতে পাচ্ছেন একজন মুরগি এখানে মাছ হাটে ঢুকে পড়েছে। মাছ বাজারে কি কি রয়েছে সমস্ত কিছু ঘুরে ঘুরে দেখাবো। এই বাটাজোর হাটে বাজারটা অনেক ভালোই লাগে, একটু যদি আসেন বুঝতে পারবে। এখানে নাকি মাছও অনেক সস্তা রয়েছে। আর আমাদের চ্যানেলের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করুন। আমরা আপনাদেরকে বিনোদন দিতে এভাবে এরকম করে ভিডিও করে থাকি। এটা কিন্তু চা স্টল অনেক বড়, যারা গরু নিয়ে আসে তারা এখানে গরু বেঁধে রেখে চা খা বেচাকেনি করে, এখানে বসে টাকা লেনদেন করে। খোলামেলা হোটেল, এখানে সুন্দর মনোনীয় পরিবেশ, ভালো খাবার পাওয়া যায় টাটকা।
আসলেই বুঝতে পারবেন। এই হোটেল প্রতি মঙ্গলবারে খোলা হয়, অন্য অন্য সময় খোলা থাকে না। প্রতি মঙ্গলবারে অনেক লোক যাতায়াত আসে, এসে এখানে সময় আড্ডা, বাকি সময় খানা দাওয়া করে হাটে বেচাকেনি করে। আসবেন বাটারজোর হাটে, দেখতে পাচ্ছেন কি সুন্দর হাজি খাঁচি, পোলো চাপ, কুল্লা চালন ও ইত্যাদি বিভিন্ন কিছু নিয়ে বসে আছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন ভিডিও পেতে পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর।